একমাসের জমজমাট লড়াই শেষে টি-টুয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই অপরাজিত দল সাউথ আফ্রিকা ও ভারত। বার্বাডোজের ব্রিজটাউনের কেনসিংটন ওভালে আজ বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হবে খেলা। বৃষ্টি বা অন্যান্য কারণে প্রথম দিন খেলা শেষ না হলে রোববার থাকছে রিজার্ভ ডে। সাউথ আফ্রিকার সামনে প্রথম আইসিসি বিশ্বকাপ জেতার হাতছানি। 2013-তে সবশেষ আইসিসি টুর্নামেন্ট জেতা ভারতের সামনে গত নভেম্বরে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের ক্ষতে প্রলেপ দেওয়ার সেরা সুযোগ। আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
আয়োজক হিসেবে বিশ্বকাপ ফাইনালে থাকার স্বপ্ন ব্যর্থ হওয়ার পর এবার নিজেদের মাঠে ইতিহাসের সেরা ফাইনাল আয়োজনের চেষ্টা ত্রুটি রাখছে না ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয় ক্রিকেটের রাজধানী বার্বাডোস থেকে উঠে এসেছে sir Garry Sobers, Wesley Hall, Frank Worrell, Joel Garner ও ম্যালকম মার্শালের মতো ক্রিকেট কিংবদন্তিরা। তাদের স্মৃতিধন্য কেনসিংটন ওভাল প্রস্তুত হচ্ছে ক্রিকেটের এক গ্র্যান্ড ফিনালের আয়োজনে।
I'd love if the World Cup is going to be hosted in the Caribbean, it should be the Caribbean only.
আমি তৃতীয়বার বিশ্বকাপ জেতার আনন্দ উদযাপন করব।
If it's going to be hosted in the US, it's going to be the US only.
যে দল জিতবে তাদের হয়ে উল্লাস করব। দু দলই দীর্ঘদিন কাপ জেতে না, দু দলই চাপে থাকবে।
Give everybody a fair chance to host the World Cup within their rights, and they can do whatever they want, rather than having the US and the Caribbean hosting a World Cup.
যারা সেই চাপ অতিক্রম করবে cup তাদের হবে। বার্বাডোজের উইকেটে প্রচুর রান আছে, ফাইনালটা high scoring হবে, দর্শক match দেখে আনন্দ পাবে।
So in the future, that's something they can look into as well, but a bit minimal, maybe from a cost, rather than having the US and the Caribbean hosting a World Cup.
universal Bob ছিলেন এবারের আসরে আইসিসির অন্যতম দূত।
So in the future, that's something they can look into as well.
তার ভাষায় এবারের আসরে খালি হাতে ফিরবে না কেউই।
But I don't think it's big enough for Cup as well.
উইকেট নিয়ে সমালোচনাকেও গ্রাহ্য নিতে চান না টি-20 ক্রিকেটের Poster boy.
So very, very. Yeah, I'm disappointed not West Indies within the final four as well.
এবারের বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, West Indies এবং আইসিসির জন্য win win situation তৈরি করেছে।
I had them within the four, but some of the performances are just minimal.
যুক্তরাষ্ট্র দলে performance ভালো, আইসিসি যুক্তরাষ্ট্রের বাজার ধরতে পেরেছে।
Not too much of a huge word.
অন্যদিকে West ইন্ডিজের মাঠে পারফরমেন্সে হতাশ আমি, তাদের ধারাবাহিকতার অভাব আছে, এই সীমাবদ্ধতা কাটাতে হবে।
I'm trying to find the best word to put it, to be honest with you. They have been very inconsistent. You put it that way as well. Team selection.
অন্যদিকে সেমিফাইনালে একতরফা জিতলেও দুই দল বার্বাডোজে পৌঁছার ভ্রমণ ক্লান্তি নিয়ে ফাইনালের আগের দিন অনুশীলনে জোর দেয়নি। প্রথমবার বিশ্বকাপ ফাইনাল খেলা সাউথ আফ্রিকার ছিল ঐচ্ছিক অনুশীলন।
Yeah, it's important. We were obviously a happy bunch the other night after qualifying for the final, but it's amazing.
final মানে নতুন দিন, নতুন লড়াই। আমরা ফাইনালে উঠতে পেরে রোমাঞ্চিত, আনন্দিত। প্রতিপক্ষ হিসেবে ভারত খুবই শক্তিশালী ও অভিজ্ঞ, তবে আমরাও প্রস্তুত।
I'm sure all teams do it, but straight after that game in the change room, you still reflect and you say, guys, we've still got one more step to go.
আমাদের এই দলটি বেশ কিছুদিন একসাথে খেলেছে, ফলে পারস্পরিক বোঝাপড়া ভালো। কঠিন সময়ে কার কি ভূমিকা সেটা আমরা জানি এবং দলের প্রত্যেকেই নিজের ভূমিকা সম্পর্কে সচেতন।
So it's not driven by coach or by captain.
প্রতিপক্ষ দল নিয়ে পরিকল্পনা করেছি এবং সেই অনুযায়ী প্রস্তুতি আছে আমাদের।
The whole unit sort of feels that and is driven by that.
ম্যাচের আগের দিন ভোররাতে বার্বাডোজে পা রাখা ভারতীয় দল মাঠমুখোই হয়নি। সাঙ্গপাঙ্গ নিয়ে কেনসিংটন ওভালের উইকেট দেখেই প্রোটিয়াদের হারানোর ছক কষেছেন ভারতের কোচ রাহুল দ্রাবিড়।
গত এক বছরে আমরা test championship, one day এবং টি-টুয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলেছি।
Showed exceptional skill, great ability, also understanding and reading of a situation, recognizing which bowlers to target.
তিন ফরম্যাটে এত ধারাবাহিক থাকা মোটেও সহজ নয়।
So we targeted the right bowlers. We knew the spin was going to be difficult, but then taking down the pacers, was really well done.
আমরা ভালো খেলেছি। ফাইনালে ভালো খেলতে পারলে এবার বিশ্বকাপ আমাদের হবে।
And then I thought nice little cameos as well from Hardik, Jadeja, Axar really got us to that extra, what we felt was an extra 20 runs.
আমরা মানসিক, শারীরিক এবং স্কিলে ফাইনালে সেরা perform করার জন্য প্রস্তুত। এবারে ফাইনালে আমরা প্রতিপক্ষের চাইতে ভালো খেললে জিততে পারি।
So yeah, it was obviously a challenging wicket, but yeah, it was.
সাউথ আফ্রিকা ও ভারত টুর্নামেন্টের সেরা দল হিসেবে ফাইনাল খেলছে।
I thought it was certainly not a 103 wicket.
আশা করব এবার ফাইনালে আমরা সেরা খেলাটা খেলেই কাপ জিতব।
It was a 150 kind
অপরাজিত থেকে ফাইনালে ওঠা দুই দল ভারত টিমস র্যাঙ্কিংয়ের শীর্ষে, বিশ্বকাপের প্রথম ফাইনাল খেলা সাউথ আফ্রিকা পাঁচে। তবে ফাইনালই হবে এই হিসাব নিকাশের ফয়সালা। এক মাসের দুর্দান্ত লড়াই শেষে এবার মহাযুদ্ধের অপেক্ষা টি-20 বিশ্বকাপ ফাইনালে। টুর্নামেন্টের সেরা দুই দল ভারত ও সাউথ আফ্রিকা মুখোমুখি হচ্ছে ক্যারিবীয় ক্রিকেটের রাজধানী নামে খ্যাত বার্বাডোজের ব্রিজটাউনের কেনসিংটন ওভাল স্টেডিয়ামে। দু দলের সামনেই আছে বিশ্বকাপ জয়ের হাতছানি। 2013-র পর থেকে আইসিসির কোনো গুরুত্বপূর্ণ ট্রফি জিততে পারেনি ভারত, আর বিশ্বকাপে সাউথ আফ্রিকার এটাই প্রথম ফাইনাল খেলা। অনেকেই বলছেন মানসিক চাপ উতরে যে দলটি সেরা খেলা খেলবে তাদের হাতেই উঠবে বিশ্বকাপ ট্রফি। তবে ক্রিকেট ভক্তরা চাইছেন একটি জমজমাট উপভোগ্য ফাইনাল, তার মাধ্যমেই শেষ হবে টি-20 বিশ্বকাপের নবম আসরে। Saidur Rahman Shamim, Channel I, Bridgetown, Barbados.